তো আজকে আমাদের খুব খুশির দিন, কারণ পোস্ট অফিস থেকে আমাদেরকে ফোন করে বলেছে আমাদের জন্য একটা চিঠি এসেছে। তো যেহেতু চিঠি এসেছে আর আমরা বুঝে গেছি চিঠিটা কিসের, কারণ কিছুদিন
আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে। তুমি দেব তুমি দাতা, বিপদে তুমি ত্রাতা, ভাগ্য বিধাতা তুমি যে। আনন্দে নাচে মন, আনন্দে বাঁচে মন, স্বপ্ন যে সাজে দু চোখে, আজ প্রাণের উচ্ছ্বাসে।
Hello guys, Mom loving tojo চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমাদের খুব খুশির দিন, কারণ পোস্ট অফিস থেকে আমাদেরকে ফোন করে বলেছে আমাদের জন্য একটা চিঠি এসেছে। তো যেহেতু চিঠি এসেছে আর আমরা বুঝে গেছি চিঠিটা কিসের, কারণ কিছুদিন আগেই আমরা অ্যাপ্লাই করেছি সেটার জন্য। তো তোমরা হাতে দেখতে পাচ্ছ যে আমাদের কিসের চিঠি এসেছে। আমাদের ইউটিউব থেকে চলে এসেছে Google Adsense. সেজন্য তোজো তো খুবই খুশি আর আমরাও সাথে সাথে খুব খুশি। অনেক দিনের কষ্টের ফলে আমরা আজকে গুগলের অ্যাডসেন্সটা পিনটা পেয়েই গেলাম। পোস্ট অফিস থেকে কাগজটা বাড়িতে দিয়ে গেছে, আর যেহেতু মা বাড়িতে ছিল মাকে বলে গেছে, কারণ কাগজের ওপরে এখানে কালো কালো স্পট পড়েছে। সেটা হলো কারণ যেহেতু এখন বর্ষার দিন, সে কারণে কাগজটাতে কোনোভাবে কাদা লেগে গেছে, তাই মাকে বলেছে কাগজটা খুলে ফেলতে যদি কোনো দরকারি জিনিস থাকে। তাই মা কাগজটা ভয় চোটে খুলে ফেলেছে। আর আমরা যেহেতু বাড়িতে ছিলাম না, আমরা ছিলাম শিলিগুড়িতে, তো শিলিগুড়ি থেকে আমরা এসছি, আর সেজন্যই আমাদের ভিডিওটা করতে একটু দেরি হলো, কারণ অ্যাডসেন্সটা আমাদের এক সপ্তাহ আগেই চলে এসেছে। তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। আর তোমাদেরকে আরেকটি খুশির খবর বলে দিই, আমাদের চ্যানেলে Mom loving tojo চ্যানেল যে আছে সেটার মধ্যে 6K complete হয়ে গেছে। তো তোমরা এভাবেই আমাদের সাপোর্ট করতে থাকো আর আমাদের পাশে থেকো। আর তোজোকে অনেক অনেক ভালোবাসা আর সাপোর্ট দিও, আশীর্বাদ করো যেন ও চ্যানেলটা ধীরে ধীরে বড় হয়। আর তোমাদের সাপোর্ট ছাড়া তো যেহেতু এগোনো সম্ভব নয়, যেহেতু আমরা অ্যাডসেন্সটা পেয়ে গেছি, তো তোমাদের যদি সাপোর্ট পাই আমরা, তাহলে আমরা আরও অনেক উঁচুতে উঠতে পারবো।
কি বলবো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও,
লাইক শেয়ার করে দিও,
লাইক শেয়ার করে দিও,
আমাকে অনেক আশীর্বাদ করো।
আমাকে অনেক আশীর্বাদ করো।